কি গোয়ালিনী আজকে চুপি চুপি কি ব্যাপার, গান করবে তো? গোয়ালিনীর মুখ স্তব্ধ আজকে কি ব্যাপার?
আজকে আমার গান করার মতো গলার অবস্থা নেই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর মেতে এলো বা ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা তার। অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে বলে আমি দিতে পারছি না, বাবা দেখো দাগ লেগে গেল। শ্যামলের দুধটা কমে যাওয়ারই কথা এখন, তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো। এই বাবা, হুম, পুরো বাট ঝুলে আছে, বাটে দুধ নেই। এই বাইরে চলে যাচ্ছে দুধ, সে বাটগুলো ধরা যাচ্ছে না ভালো করে, ছোট ছোট কিরম যেন হয়ে গেছে দুধ নেই। তো এই হচ্ছে আজকে দুধ, দেখো কতটুকু দুধ, আস্তে আস্তে কমেই যাচ্ছে দুধ, আর খাওয়া হবে না দুধ আমাদের।
কি গোয়ালিনী আজকে চুপি চুপি কি ব্যাপার, গান করবে তো? গোয়ালিনীর মুখ স্তব্ধ আজকে কি ব্যাপার?
আজকে আমার গান করার মতো গলার অবস্থা নেই, সেই জন্য আজকে চুপি চুপি যাচ্ছি। এবার শ্যামলি টয়লেট করে দিলে খাচ্ছে কি রে, তাড়াতাড়ি করে চলে এলো।
হুম
বন্ধ
গেঁড়িরে শ্যামলি টয়লেট করে।
ও খেতে সে না, শ্যামলি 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 পেঁচাবো খেতে এসেছিল আর গন্ধ থেকে পালিয়েছে। এই এত গন্ধ কেন রে শ্যামলি আজকে তো পেঁচা।
তোমার গলা যা হয় তোমার তো গান শোনাতে হয় বলো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর মেতে এলো বা ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা তার।
বাহ কি সুন্দর গলা, কি সুন্দর গলা।
আর এই জন্য ও কাঁঠাল দেখতে ব্যস্ত, এখানে গরুর বাচ্চা না ছেড়ে কাঁঠাল দেখতে চলে গেছে।
কি গরুর বাচ্চা না ছেড়ে তুমি কাঁঠাল দেখছো মা?
তো বুঝতে পারলে যে পেকে গেছে না কাঁচা আছে। আমার ভয়েসটা আজকে অনেক খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে পুরো গলা সাউন্ড বসে গেছে। আজ আমি হাত দেবো না, জল আনিনি। বৃষ্টিটাও সেরকম লেগেছে, ছাড়ছেই না। প্রত্যেকদিন বৃষ্টি, সকাল থেকে তাও একটু রোদটা দিয়েছিল, ভালো ছিল, কিন্তু আবার সেই দুপুর থেকে শুরু করে দিয়েছে বৃষ্টি।
গোয়ালিনীর আছে গলা, গলার অবস্থা খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে, আর গান গাইবে কি? যতটুকু গিয়েছো খুব ভালো গিয়েছো।
আমার গলায় গলায় এখানে ব্যথা, হ্যাঁ
আচ্ছা আমি আমি আজকে দিতে হবে না কালকে দিয়ে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
কিছু নেই বাটে, এতেই এই ইঞ্জেকশন দেওয়ার পর থেকে তো আর কিছুই নেই বাটে। কালকেও সেরকম নেই, ছিল না।
আচ্ছা, আজকে যদি বৃষ্টি আসতে তুমি ভিডিওটা করতে কি করে বানা?
টেনে দিতে বললাম না এক হাত দিয়ে।
কান ধরো তো তুমি, আজকে পাচ্ছ না?
আরে আমি এবার জল আনিনি না, সেজন্য
আচ্ছা দাও। বাহ, আমার প্যান্টে মুছে নিল। আচ্ছা, বৃষ্টি হলে কি ছাতা মাথায় দুধ দুইতে?
অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে বলে আমি ধুইতে পারছি না। বাবা দেখো দাগ লেগে গেল। হুম,
ভালো আছো? ছেলে এত বড় হয়ে গেল, একটা ছেলে একটা মেয়ে, একটা যাই তো দুটো মেয়ে।
আজকে অর্পণ কই?
ঘুমাচ্ছে আজকে। এই দেখো একটা ছেলে একটা মেয়ে। ডাক্তার এবার বিয়ে হয়নি,
কাশি হচ্ছে, শুধু কাশি হচ্ছে। এ কাদায় এসছো কেন? এই দেখো কি হয়েছে, তুমি যাও।
দাদা বোতলের মুখ ফুটো করে জল,
কোন মুখ ফুটো করেছে, আমি বারণ করে এলাম তো। বাবা দুধ বাইরে পড়ে যাচ্ছে, একদম দুধ নেই, কিচ্ছু নেই বাড়িতে।
দুধ নেই আর দুধগুলো সব বাইরে ফেলে।
শব্দ শুনে বুঝতে পারছো হয়তো আস্তে আস্তে এখন দুধ কমে যাচ্ছে। শ্যামলীর অবস্থাটা,
আর দুধ দিবি না বুড়ি?
বুড়ির দুধ শেষ, দুধ খাওয়া শেষ এবার। ও মা, পেছনের বাড়ির দুধ পুরো শেষ।
নেই না, দুধ খাওয়া শেষ।
না হবে, বাড়ি খাওয়ার মতো হয়ে যাবে। যাচ্ছি, গিয়ে হচ্ছে। ও মা বলে দাও, বলে দাও, বলো গিয়ে হচ্ছে। লাঠি আছে তো ওখানে, লাঠি আছে।
ও চামড়া তুলে দেবো, লাঠি নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, অনেক দিনের রিকোয়েস্ট, সবাই বলছো দুই ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে দুধ দুই, আমি পাচ্ছি না, কারণ এই বৃষ্টিতে না সত্যি হচ্ছে না, আমি কিভাবে নেব সেই জন্য সেই জন্য আমি দুইছি না।
তা নিচ্ছি না কেন?
তো হবে হবে, এই বর্ষাতে না একদম কোনো কিছু ঠিকঠাকভাবে ইয়ে হয় না। শ্যামলীর দুধটা কমে যাওয়ারই কথা এখন, তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো। জানি না এখন কি হবে, এখনো আমরা মানে শিওর না যে মা হয়েছে কি না, কারণ অনেকবারই এরকম হয় যে একবার ইঞ্জেকশন হয় না।
যে শ্যামলী
তো দেখা যাক কি হয়। সেই জন্য ওই ইঞ্জেকশন পুশ করার পর থেকে দুধটা না অনেকটা কমে গেছে।
তো মানে এখন কনফার্ম নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেটা কাজ আমরা করেই নিয়েছি, কিন্তু তারপরে এবার জানি না কি হচ্ছে ভেতরে।
হুম,
সামনের বাটের আওয়াজ দেখেছে, খিস খিস করে হচ্ছে, কাক ডাকছে।
গোয়ালিনী আজকে পুরো চুপচাপ, বেশি কথা
চুপচাপ এতক্ষণ আমি বক বক করেই যাচ্ছি তো।
তেমন তো তেমন শোনা যাচ্ছে না। গোয়ালিনী বকবক করে আরো, গলার অবস্থা খারাপ গোয়ালিনী।
মশা এত উপদ্রব হয়েছে কি বলবো, এত মশা না সারাক্ষণ কামড়াচ্ছে। এ বাবা, একদম দূর নেই।
আরে কি করে যাবে দুধ দেবে?
শ্যামলের শ্যামলের পায়ের অবস্থাটা দেখো, কাদায় কাদা।
মাঠ থেকে এসছে তো।
আবার লক্ষ্মী বর লক্ষ্মী বর হয়ে যাবে এবার। শ্যামলী আবার কাকে দেবে? কার্তিক দেবে না গণেশ দেবে না সরস্বতী দেবে জানি না।
তোমার কথা বলতে হবে না আজকে, গোয়ালিনী জব্দ হয়ে গেছে।
ওই দেখো মাথায় মশা কামড়াতে শুরু করেছে।
তুমি ধৈর্য ধরে ছ মাস এক বছর দাঁড় বন্ধ করে দাও,
না ইয়ে করো, গরু বাচ্চা ছাড়ো।
এইগুলো
এই দেখো এখানে মশা কামড়াচ্ছে, সব সারাক্ষণ চুলকো। মানে মাথাতে আমার মশা কামড়ায় কেন বুঝতে পারি, একদম বেশি না, ছ সাতশো দুধ হলো,
কতটা হয়েছে দেখো, প্রথমবার কতটা দিয়েছো দেখি।
আর হবে না।
আস্তে আস্তে কমে যাচ্ছে।
চলে গেল জেম্মা।
এই অদ্রিজের তো কান্না নেই, কালকে তো দাদা খুব কাঁদছিল।
দেখো
বাহ, হুম,
নেই।
পুরো বাট ঝুলে আছে, বাটে দুধ নেই। দেখ খেয়েছে আর পটি করেছে গো, অবস্থাটা দেখো।
প্রতিবার পাঁচ ছ মাস পর্যন্ত দুধ হয়, এবার আর দুধ হবে না,
কিন্তু
খাওয়ার মতন হয়। হ্যাঁ, সে তো সেই হওয়ার আগে আগ পর্যন্ত দুধ এবারে আর বাচ্চা বড় হয়ে গেছে।
এবার একটু দেরি করে তুমি ইয়ে করেছো,
এরকম বয়সে চার মাস চার মাস পাঁচ মাস থেকে বাচ্চা
তবে তুমি একটু বড় করে নিয়েছো বাচ্চা, কত দেবে ও বুড়ো বয়সে সার্ভিস?
দেখ। হ্যাঁ, কে টানে কে টানে ওরে,
তা নয়, তুমি তোমার দড়িটা ওখানে, দড়িটা ওখানে, তুমি দড়িটা ওখানে আগে পাকিয়ে নাও, আমি তোমার বুদ্ধিটা বলে দিয়েছি, তাও তুমি শোনো না।
হয় না,
না
কি হয় না, তুমি একবার টেনে দেখো। উল্টো টানছো তুমি, তুমি উল্টো টানছো।
নাও
এইভাবে টেনে এইদিকে আসো দেখি তুমি আসো কিনা।
না মা,
হবে না রে মা।
হ্যাঁ আমি চলো চলো, না না চলো না
আচ্ছা এটাই থাক নে, আর টানতে হবে না।
বিশাল শক্তি।
এই এই দেখ কেন এরকম দেখেছিস কিরকম দুধ হয়?
মা তুমি চলে যাও, আমি খড় দিচ্ছি। পড়াও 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 যাও তুমি, ওটা বেঁধে দিয়ে আমি আমি খড় ফড় দিয়ে দিচ্ছি, তুমি যাও পড়ছে।
তখন ওর বউ কি বলতে পারে ভালো ভালো লাগে।
এই সর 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 সর, কেন চলে গেছে বাবা,
কিরম বেঁধেছে বল দেখি। পারবি ভালো করে, ভালো করে
বড় হয়ে গেছে, ছেড়ে গেছে কি?
হরিণীর বা হরিণী, এই
মা ছেড়ে দেওয়ার ভাবতে হবে না, হয়েও গেছে।
হরিণ
এই বাইরে চলে যাচ্ছে দুধ, সেটা বাঁটগুলো ধরা যাচ্ছে না ভালো করে, ছোট ছোট কিরম যেন হয়ে গেছে, দুধ নেই তো। বেশ ছেড়ে দাও।
গাই গোয়াটা শিখে গেছে এই তো।
হ্যাঁ
এতদিন দুধ হয় না, গাই গোয়াটা শিখে গেছিস কেন?
আমি গাই দেওয়া শিখে গেছি।
ভিডিও শেখালো আর
তো এই হচ্ছে আজকে দুধ, দেখো কতটুকু দুধ, আস্তে আস্তে কমেই যাচ্ছে দুধ, আর খাওয়া হবে না দুধ আমাদের।
হ্যাঁ কত যে হয়।
তো আর সেরকম মিল্কিং ভিডিও হবে না, দুধ বন্ধ হয়ে গেলে তো আর ভিডিওটাও হবে না, তাই না? তো চলো, তোমরা ছাগলের ভিডিওর কথা বলছো, তো ছাগল আবার আমাকে খুঁজতে হবে, কারণ বাড়িতে তো ছাগল নেই, সেই জন্য ছাগলের ভিডিওটা দিতে পারছি না আমি। তো যাই হোক, তাহলে আমার আবার ছাগল খুঁজতে হবে, আবার ছাগলের ভিডিও করবো একটা, তো রিকোয়েস্টটা রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো, টাটা।